শুধু দর্শক, আমরা জিয়া উদ্যানে আমরা সকাল থেকে এসেছি এবং সকাল থেকে এখানে লক্ষ লক্ষ লোক, এই লাখ লাখ মানুষ এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। আমরা দেখতে পাচ্ছি মহান বিজয় দিবস এবং এই মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি ঘোষণা দিয়েছিলেন স্বাধীনতার, এবং সেই স্বাধীনতার ঘোষক জিয়ার আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি এবং শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া মাহফিল এবং সেই সাথে শ্রদ্ধা নিবেদন ও দোয়া সহ আমরা এখানে এই জিয়া উদ্যানে আমরা এসেছি। প্রত্যেক বছরের মতোই আমরা এবারও এসেছি, কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আমাদের এখানে আসতে দিত না, আমাদেরকে বাধা দেওয়া হতো, আমরা লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে আসতাম। এগুলো ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলের সেই নির্যাতন এবং তখন আমরা সেগুলো সহ করেও সহ্য ধারণ করেও আমরা পালিয়ে পালিয়ে আসতাম, কিন্তু এখন আর সেদিন নাই। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়েছে, এখন সাধারণ মানুষ সে তার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। তাই প্রত্যেকেই এখন জিয়া উদ্যানে আসেন এবং জিয়া উদ্যানে লাখ লাখ মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে এখানে শ্রদ্ধা নিবেদন চলছে এবং দোয়া মোনাজাত চলছে। এই স্বাধীনতার মহান ঘোষক এবং এই আজকের বিজয় দিবসে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করার জন্য আমরা এখানে এসেছি এবং প্রত্যেক বছরের মতো এবারও আমরা এই জিয়া উদ্যানে এসেছি। মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামেই এই জিয়া উদ্যান। আমরা জিয়া উদ্যানে সকাল থেকেই লাখ লাখ মানুষের ঢল, এখানে মানুষের পা ফেলার জায়গা নাই। মানুষ এখানে একের পর এক আসছেন, হুমড়ি দিয়ে পড়ছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে।